আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকালে বৃষ্টি দিছিল, তো বৃষ্টি দিয়ে হচ্ছে আমাদের আম গাছের ডালটা ভেঙে যায়। তো আসলাম যে বিকাল সন্ধ্যার আগে ওইদিকে একটু হাঁটতে এসে দেখি কে এইখানে ডালটা রাখছে, পরে একটু ভিডিও করে নিলাম। আসলে এই আম গাছটা কিন্তু আম গাছের যে আম ওইটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। আর আমরা প্রত্যেকেই জানি কম বেশি যে আম গাছের আম গাছ আমের মধ্যে কিন্তু অনেক পুষ্টিতে ভরপুর। তো এই আম গাছের পাশাপাশি এখানে ছোট ছোট অনেকগুলো আম গাছ দেখলাম। এই যে ছোট ছোট আম গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। তো এইগুলো ওই ওইখানে আমের বড়া যেইটা, বীজ যেইটা, ওইটা ফালানোর ফলে অটোমেটিকলি আম কিন্তু লোকালি গ্রামগঞ্জে যে আম গাছগুলো ওইগুলো কিন্তু চাষ করে বড় করতে হয় না, ওইগুলো নর্মালি এমনি বীজ থেকে উঠে যায়। তো একটু বড় হবার পর এই যে আমি দেখাইতেছি বড় বড় আম গাছগুলো, এইগুলো একটু মোটামুটি বড় হওয়ার পর ওইগুলা জাস্ট একটু পরিচর্যা করলেই বড় হয়ে যায়, এর থেকে বেশি কিছু করতে হয় না। তো এই গাছগুলা দেখতেই পাচ্ছেন আপনারা, এই ডালটা ভেঙে পড়ছে, অনেকগুলো আম কে যেন এখানে রাখছে আমি জানি না। তো ওইদিকে হাঁট হাঁটতে আসতে দেখলাম, যার কারণে হচ্ছে ভিডিওটা করলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানালে সব থেকে বেটার হয়। তো এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো কিন্তু আগামী বছর বা এরপরের বছরই মোটামুটি অনেক বড় হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন যে আম গাছ, অনেক বড় বড় আম গাছ, প্লাস এই যে এই গাছের আম কিন্তু অনেক সুস্বাদু। আর একটা বিষয় হলো এই গাছের আমে কিন্তু কখনো পোকা ধরে না। ডালটা সম্ভবত ওই গাছ থেকেই ভাঙছে। আর এখানে অনেকগুলো আমের চারা। এই হচ্ছে বড় আম গাছটা। আমি চতুর্পাশে এখানে হচ্ছে যে সবগুলোই গাছ, এটা হচ্ছে জাম্বুরা গাছ। তারপর এইখানে আবার আপনার কদু, যেটা কদুর অটোমেটিকই সম্ভবত অটোমেটিকলি হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে, এইখানে হচ্ছে আমাদের বাড়ির পিছনের অংশ। এইখানে অনেক গাছগাছালি লাগানো হয়েছে এই বছর। কে কিভাবে যে এই ডালটা ভেঙে পড়লো এটা বুঝতেছি না। এই গাছের আম অনেক সুস্বাদু, খেতে অনেক ভালো লাগে। আর এই গাছের আমে কখনো পোকায় ধরে না।
আসলে এই গ্রীষ্ম, বর্ষা, আষাঢ়, শ্রাবণ, বিশেষ করে আষাঢ় শ্রাবণ পর্যন্তই আমের মৌসুম বা সিজন থাকে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের আপনারা কমেন্টে জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।